উপোসের সময় একদম দারুণ স্বাদের ঝরঝরে সাবুর খিচুড়ি বা পোলাও বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দেড় কাপের মতো সাবু। সাবুদানাটা আমি একটু বড় ইউজ করেছি। প্রথমে সাবুদানাটা ভালো করে জলের সাহায্যে ধুয়ে সেই জলটাকে ফেলে নিতে হবে। তারপরে ধোয়া সাবুটাকে ভালো জল দিয়ে ভিজিয়ে পরে এক থেকে দু ঘন্টার জন্য ছেড়ে দিতে হবে। এই সাবুদানার খিচুড়ি বা পোলাওয়ের রেসিপিটা আপনারা উপোস ছাড়াও ব্রেকফাস্টের সময়ও বানিয়ে খেতে পারেন। এর সাথে এবার রেডি করে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলুকে কিউব পিস করে কেটে রেখেছি, একটা বড় ক্যাপসিকামকে কিউব পিস করে কেটে রেখে নিয়েছি, একটা বড় সাইজের গাজরকে একটু ছোটো ছোটো পিস করে কেটে রেখে নিয়েছি, নিয়ে নিয়েছি হাফ কাপের মতো কাটা ধনে পাতা, তার সাথে নিয়ে নিয়েছি এক কাপের মতো বাদাম, তিনটে কাঁচা লঙ্কাকে কুচি করে কেটে রেখেছি, আর তার সাথে নিয়েছি দশ পনেরোটার মতো কারি পাতা আর অর্ধেকটা পাতি লেবু। ততক্ষণে সাবুটা ভিজিয়ে রাখো প্রায় দু ঘন্টা হয়ে গেছে। সাবুটা ভিজিয়ে রাখার পর একটু একটা দানা নিয়ে চিপে দেখে নেবেন যে হাতে করে চিপে এইভাবে স্ম্যাশ হয়ে যাচ্ছে কিনা, তাহলে জানবেন সাবুটা ভালো করে ভিজে গেছে। এবার একটা কড়াই গরম করে তাতে অ্যাড করছি চার চামচ সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে প্রথমে তার মধ্যে অ্যাড করে দিতে হবে বাদাম সবটা। বাদামটা দিয়ে পরে গ্যাসের মিডিয়াম থেকে হাই ফ্লেমে বাদামটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। বাদামটা ভাজতে ভাজতে যখন কালারটা দেখবেন ঠিক যখন এরকম লাল লাল হয়ে আসবে তখন এটাকে একটা আলাদা পাত্রে সরিয়ে নিতে হবে। বাদামটা কড়া থেকে তুলে সাইড করে রেখে সেই একই তেলে এবার অ্যাড করছি হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে, নেওয়া কারি পাতা সবটা, আর তার সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিটাও। সবগুলো এবার তেলের সাথে ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এক মিনিট পর এর মধ্যে এবার অ্যাড করে দিতে হবে গাজর সবটা। গাজরটা অ্যাড করার পর গ্যাসের মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে, তাহলে গাজরটা হালকা হালকা করে সেদ্ধ হয়ে যাবে। গাজরটা অ্যাড করে মিনিট চারেক ভাজার পর এবার অ্যাড করে দিচ্ছি সেদ্ধ আলু সবটা। আলুটা দিয়েও একইভাবে ভালো করে মিশিয়ে দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। আলুটা দিয়ে দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেওয়ার পর এবার অ্যাড করতে হবে ক্যাপসিকামটা এবং একইভাবে আবারও দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। সবজিটা ততক্ষণ ভালো করে ভাজা হোক ততক্ষণে যে বাদামটা ভেজে সাইড করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে অর্ধেকটা নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডার জারে এটাকে একটা দানা দানা মতো গুঁড়ো করে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডার মেশিন জাস্ট চার পাঁচ সেকেন্ড একবার অন করে বন্ধ করে দিলে এরকম দানা দানা গুঁড়ো আপনারা বাদামের করে নিতে পারবেন। সবজিটা ততক্ষণ ভালো করে ভাজা হয়ে গেছে, ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি প্রথমে, তারপরে ভিজিয়ে রাখা সাবুটা সবটা সবজিটার মধ্যে অ্যাড করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে হালকা হাতে নাড়িয়ে পরে সবজিটার সাথে সাবুটাকে মেশাতে হবে।
সবজির সাথে সাবুদানাটা ভালো করে মেলানো হয়ে গেলে গ্যাসের লো ফ্লেমে দু মিনিটের মতো মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে এটাকে রান্না করে নিতে হবে। দু মিনিট পর এর মধ্যে এবারে অ্যাড করে দেবো বাদাম গুঁড়ো সবটা। বাদাম গুঁড়োটা সবটা অ্যাড করার পর প্রথমে সাবুর সাথে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এইভাবে বাদাম গুঁড়ো করে যদি সাবুর সাথে মেলানো হয় তাহলে এটা টেস্টও যেমনি ভালো হবে তেমনি সাবুটাও বেশ ঝরঝরেও থাকবে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন অ্যাড করে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা সবটা, আর একই সাথে অ্যাড করে দেবো যে কটা বাদাম আরও বাকি ছিল গোটা সেগুলো সবটা। সবটা একসাথে ভালো করে মিশিয়ে পরে এক মিনিট লো ফ্লেমে নাড়াতে থাকতে হবে। সাবুদানার খিচুড়ি বা পোলাও খাবার জন্য অলমোস্ট রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে যে লেবুটা নিয়েছিলাম তার রসটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি ভালো করে। লেবুর রসটা সবটা অ্যাড করার পর ভালো করে একবার মিশিয়ে নিলেই সাবুদানার খিচুড়ি বা পোলাও খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। ভিডিওর প্রথমেও বলেছি, এখনও বলছি, এই রেসিপিটা আপনারা যেরকম উপোসের সময় ট্রাই করতে পারেন তেমনি এটা ব্রেকফাস্টও বানিয়ে অনায়াসে খেতে পারেন, এটা স্বাদেও দারুণ হয়। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা অবশ্যই সবার সাথে শেয়ারও করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।